1 সেপ্টেম্বর 2020 মঙ্গলবার বাদ আসর সাপ্তাহিক তরবিয়তি মজলিসে হযরত ওয়ালা দামাত বারাকাতুহুমের বয়ানের পূর্বে মাওলানা রফিকুল ইসলাম সাহেবের কণ্ঠে কবিতা। বাইতুল হক জামে মসজিদ, ঢালকানগর, ঢাকা।
আমার প্রাণপ্রিয় শায়খ মুর্শিদ কুতুবে আলম আরেফ বিল্লাহ রুমি জামানা হযরত মাওলানা শাহ আব্দুল মতিন বিন হোসেন সাহেব দামাত বারাকাতুহুমের লেখা কবিতা আল্লাহ তাআলার ইশক মহব্বত নিয়ে। কবিতার নাম ভাঙা হৃদয়। ভাঙা হৃদয়। 26শে জানুয়ারি 2020 রাত 5টা 1 মিনিটে লেখা, 44/6, ঢালকানগর, ঢাকা। তোমার হয়ে থাকলে কি শান্তি, দূরে থাকলে কি যে অশান্তি। তোমার হয়ে থাকলে কি শান্তি, দূরে থাকলে কি যে অশান্তি। আল্লাহ তাআলা হয়ে আমাদেরকে থাকার তৌফিক দান করেন। তাকওয়া তোমার মহব্বতের কোল, তাকওয়া তোমার ভালোবাসার ঢোল, তাকওয়া তোমার মহব্বতের কোল, তাকওয়া তোমার ভালোবাসার ঢোল, তাকওয়া তোমার মহব্বতের কোল, তাকওয়া তোমার ভালোবাসার ঢোল। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তাকওয়ার সাথে থাকার তৌফিক দান করেন। তাকওয়া হলো আল্লাহ তাআলার মহব্বতের কোল। আমরা সকলেই আল্লাহ তাআলার কোলে থাকতে চাই, এজন্য আমরা সকলে তাকওয়া অবলম্বন করে চলবো ইনশাআল্লাহ। তাকওয়া তোমার মহব্বতের কোল, তাকওয়া তোমার ভালোবাসার ঢোল, তাকওয়া তোমার মহব্বতের কোল, তাকওয়া তোমার ভালোবাসার ঢোল, তাকওয়া তোমার ভালোবাসার ঢোল। তোমার হতে তাকওয়া জিকির চাই, কোন অলির রিশতা নিবিড় চাই, তাকওয়া হতে তোমার হতে তাকওয়া জিকির চাই, কোন অলির রিশতা নিবিড় চাই, তোমার হতে তাকওয়া জিকির চাই। আল্লাহ তাআলার হতে হলে তাকওয়া জিকির লাগবে। সেটাই হযরত দামাত বারাকাতুহুম কবিতার ভাষায় আল্লাহর কাছে চাইতেছেন, বলতেছেন। তো সকলের জন্যই বলতেছেন, আমরা সকলেই তো আল্লাহর কাছে করি, করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তাকওয়া দেন, জিকিরের তৌফিক দেন, ইবাদতের তৌফিক দেন। আর কোনো আল্লাহ আল্লাহর সাথে সম্পর্ক জরুরি, ইত্তাকুল্লাহ জরুরি, কোনো মা সাদিকুনও জরুরি। হ্যাঁ, তাকওয়া জিকির ইত্তাকুল্লাহ আর ওলির সাথে রিশতা সম্পর্ক, নিবিড় সম্পর্ক, সেটা হলো সোহবত, কোনো মা সাদিকিন। আল্লাহ তৌফিক দান করেন। তোমার হতে তাকওয়া জিকির চাই, কোন অলির রিশতা নিবিড় চাই, কোন অলির রিশতা নিবিড় চাই। তোমার হতে তাকওয়া জিকির চাই, কোন অলির রিশতা নিবিড় চাই। পরশ মনের পরশ ভিক্ষা চাই, প্রেমের আগুন প্রেমের শিক্ষা চাই, পরশ মনের পরশ ভিক্ষা।